ভাইজান ময়ূরটা কত চাচ্ছেন?
চাচ্ছে 800 টাকা।
800 টাকা উনি দাম চাচ্ছে। এটা নর না মাদি? নর। জোড়া নাই? সিরাজের এই দুইটা
সিরাজি দুটা 1200।
1200। এটা কি জোড়া না দুটাই নর? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি রাজশাহী কাটাখালী কবুতর হাটে। শুক্রবার সকাল থেকে হাটটা বসে, 12টা পর্যন্ত মোটামুটি হাটটা ভালো থাকে। তো এই হাটে মূলত রাজশাহী লোকাল গিরিবাজ সহ বিভিন্ন ধরনের ফ্যান্সি বা দেশি কবুতর পাওয়া যায়। তো আজকে হাটে আমরা প্রবেশ করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কেমন কবুতর হাটে এসছে, বাজার দর কেমন যাচ্ছে, সব কিছু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো যারা হাটে আসতে চাচ্ছেন অবশ্যই হাটে এসে কবুতর কিনবেন। আর হাটের কবুতর হাটের কবুতরের মতনই হয়, বাড়ির সাথে তুলনা করা যাবে না। বাড়ির কবুতর বাড়ির মতো, হাটের কবুতর হাটের মতো। তো যারা জানে বোঝে তাদেরকে নিয়ে হাটে আসবেন। তো আমরা এখন চলে যাচ্ছি হাটের ভিতরে। আসসালামু আলাইকুম।
আসছি হাটে, রাজশাহী অনেক ভালো কবিতা দেখা পছন্দ হলো আজিজ ভাই।
সিরাজগঞ্জ থেকে আসছেন? তাই এই যে ইনিও, আপনি সিরাজগঞ্জ থেকে আসছেন? ব্যবসা করেন?
ভাই নাকি আপনি?
ব্যবসা করেন?
হ্যাঁ ঠিক আছে ভাই।
ও আচ্ছা, ঠিক আছে। আজকে আমরা বাচ্চার বাজার দিয়ে শুরু করব। আসসালামু আলাইকুম চাচা, আজকে বাচ্চার বাজার কত?
3 3.5 4।
300 থেকে 400 টাকা জোড়া। আচ্ছা, এগুলো বাচ্চা?
বাচ্চা বড় সব।
ও মানে পালার মাপেরও বাচ্চা আছে তাই না? এগুলো তো পালা যাবে। এই পালার বাচ্চাগুলো কত করে চাচ্ছেন?
3.5 4 হলে দেওয়া যাবে।
একই দাম। আচ্ছা, উনি চাচ্ছে 350, 400, 300 এরকম। তো এই হচ্ছে আজকের কাটাখালি হাট। খুব একটা জমে নাই নির্বাচনের কারণে। এটা কি দেখছেন ভাই? এটা নর। কার কবুতর এটা? ও, কত দাম উঠলো হাটে? এখনই আনলেন? ও আচ্ছা আচ্ছা। ভাইজান ময়ূরটা কত চাচ্ছেন?
চাচ্ছে 800 টাকা।
800 টাকা উনি দাম চাচ্ছে। এটা নর না মাদি? নর। জোড়া নাই?
না,
বাসায় কি আরো আছে?
বাসায় আছে দুইটা।
ও দুইটা আছে, ওগুলো বিক্রি হবে না?
না, ওগুলা বাচ্চা নেই তো।
আচ্ছা প্রিয় দর্শক, অনেকে নাম্বারের কথা বলেন, তো আমরা যেগুলো কবুতর আসে ম্যাক্সিমাম কবুতর বিক্রি হয়ে যায়। তো বাড়িতে যারা বেচতে চায় তাদের কথা আমি জিজ্ঞাসা করি, তো যারা বেচতে চায় তাদের নাম্বারটা দেওয়া হয়।
ভাই লাল দুইটা জোড়া নাকি? না গোলারই তো জোড়া। আচ্ছা, এই জোড়াটা কত চাচ্ছেন? জোড়া 600 চাচ্ছেন। আর সিরাজের এই দুইটা?
সিরাজি দুটা 1200।
1200। এটা কি জোড়া না দুটাই নর? কোনটা নর?
লালটা নর।
লালটা নর। ওটা মনে হয় ওটা রেসার না? রেসার। নর না মাদি এটা? নর। এটা কত চাচ্ছেন? 700 টাকা। আচ্ছা, এটা চাচ্ছে 700 টাকা। ভাই এটা কি ইয়া আপনার যে বোম্বাই, বোম্বাই একটু ক্রস হয়ে গেছে না?
হ্যাঁ, বোম্বাই। হ্যাঁ, ক্রস, বোম্বাই ক্রস।
এটা নর না মাদি?
এটা মাদি।
এটা কত চাচ্ছেন?
হ্যাঁ, 350 টাকা।
এটা কত চাচ্ছেন? চাওয়া দাম কত? 350 টাকা চাওয়া দাম। প্রিয় দর্শক, কাটাখালি হাটে আপনারা এই ধরনের কবুতর পাবেন, মোটামুটি পাওয়া যায়।
নামবে না তো
এটা কি কেনা হলো? এটা কেনা হলো? কিনলেন এটা?
হ্যাঁ,
ও, কত দিয়ে কিনলেন এটা?
এর মধ্যে 600।
600 টাকা দিয়ে কিনছে কবুতর।
এটি না ডাবা।
এগুলো সব কেনা হলো?
ও বাচ্চা আছে, ওই দিকে আছে। এ ভিড় কমান গে এখানে, কি ব্যাপার এত ভিড় কেন?
এই জোড়া কত দিয়ে কিনলেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, সব পাকিস্তানি কবুতর এগুলো। কাটাখালি হাট থেকে আমরা দেখাচ্ছিলাম। এখানে একটা কবুতর দেখা যাচ্ছে। ভাই এটা কি বাচ্চা?
বাচ্চা বাচ্চা।
এটা গিরিবাজ কবুতরের বাচ্চা। এটা আপনার নর না মাদি হবে?
বাচ্চা এখনো বলা যাচ্ছে না, তবে
মাদি হওয়ার সম্ভাবনাটা বেশি। আর এটা চাওয়া দাম কত?
যত জনি ভাইয়ের কাছে এত ভিড় কিসের লাগে এটা দেখে আসো।
ভাইয়া 150 টাকা চাচ্ছে।
150 টাকা চাচ্ছে। আচ্ছা ঠিক আছে, দেখেন আমরা এখানে একটা নর দেখতে পাচ্ছি। এই নরটা কার?
এনারটা ওই বাইরে গেছে ভাই।
বাইরে গেছে তাই না? এটা কত চাচ্ছেন দাম? আপনার উপর দায়িত্ব দিয়ে গেছে?
হ্যাঁ, আমাকে দায়িত্ব দিয়ে গেল 300 টাকা।
কত বলতে বলছে দাম? 300 টাকা হলে বিক্রি করা যাবে। আচ্ছা ঠিক আছে। আর এগুলো আপনার?
হ্যাঁ
আচ্ছা বুঝতে পারছি। এই যে এটা কি দেশি?
এটা দেশি, এটা দেশি।
এটা কত যাচ্ছেন?
এটা আমি 500।
আর এই কুকার বাচ্চাগুলো?
কুখার বাচ্চা আমাকে বললো যে 600 হলে বেচতে।
দেশিটা?
দেশি অরিজিনাল এগুলা।
দেশিটা বুঝতে পারছি। এই যে একটু ফাটা আছে, তারপরে একটু সাদা আছে। আচ্ছা ঠিক আছে। এখানে আমরা বেশ কিছু কবুতর দেখতে পাচ্ছি। এখানে একটা ভাই, এই কবুতরগুলো কার? আপনার? আপনার? এটা কি নর?
কইগুলা
ও দেখি কবুতরটা একটু দেখান তো, দেখি আমরা একটু। গিরিবাজ, গিরিবাজ ভাই, কত চাচ্ছেন এটা?
গিরিবাজ ভাই 450 টাকা।
450 টাকা দাম চাচ্ছেন। সবুজ এই দুইটা জোড়া নাকি? এই নটটা দেখান তো একটু দেখি, কত দাম চাচ্ছেন নটটা?
450 টাকা দাম চাচ্ছেন, আমরা লাগাই দিই, বের হয়ে যাবে আবার। আচ্ছা, কেমন দাম পেলেন এই জোড়াটা?
এর দাম বলেছে একটার দামে 330 টাকা করে।
330। আচ্ছা, ধরে না বাসার?
ধরাই ছিল
ও, এখন বাসার হয়ে গেছে, কিন্তু আপনি উড়াননি।
এখন বাসা না,
আচ্ছা, দাম 330 টাকা উঠছে, আর একটু ওনার হলে দিবেন এরকম। আচ্ছা, মাদিটার দাম কত উঠছে? মাদিটা
মাঝিটা তো 200 বলছে,
200 বলছে। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। আর বাচ্চাগুলো কত চাচ্ছেন? এই যে বাচ্চা,
আর বাচ্চা যদি 800।
এই যে এটার সাথে এটা, এটার সাথে এই বাচ্চা, এটা আর এটা হচ্ছে রানিং।
এর সাথে এটাই হবে।
বুঝতে পারছি। বাচ্চা আমরা দেখাচ্ছি রাজশাহী কাটাখালী কবুতর হাট থেকে। আপনারা অনেকে বলছেন, মতামত চাচ্ছেন, ফোন দিচ্ছেন, হোয়াটসঅ্যাপে জানতে চাচ্ছেন যে হাটের কবুতর বাড়ির কবুতর এক হবে কিনা। এটা সাধারণ একটা বেসিক একটা প্রশ্ন। হাটের কবুতর হাটের মতো, বাড়ির কবুতর বাড়ির মতো। এই বিষয়গুলো আপনাদের অবশ্যই জানার কথা, এজন্য আমি ভিডিওতে বলি না। এটা কি ভাই, নর না মাদি দেখছেন? এটা
মাদি
এটা কি কবুতর, জাতের নাম কি এটা?
গিরিবাজি ভাই, এই ক্রস করা গেল, ক্রস এদিকে
চোখটা দেখি আমরা। দাম চাইলে কত? 500 টাকা।
500 টাকা দাম চাই, 200 টাকা দাম হলো, 200 150 টাকা দাম হলো।
আপনি এখনো দাম দর বলেননি। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখেন এটা কি দেখছেন ভাই? হ্যাঁ, মাদি।
মাথা কবুতর ভাই,
কার কবুতর এটা? কত দাম চাচ্ছেন এটা? 300 টাকা। পা ধরেন তো, পা ধরেন তো দেখি পাতলা নাকি?
পাতলা পাতলা কবুতর পাতলা, ওটা হাতে হাতে লেগে ওটা ভালো কবুতর হয়।
পাতলা আছে। আর এটা কত চাচ্ছেন?
আছে তো 300, এখন 300 আছে এখন।
দেখি দেখি চোখ চোখ দেখি। এটা জোড়া নাকি?
ছিল নাকি পেটে ডিম,
ও, এটা একটু পা ধরেন তো দেখি পাখাটা। আচ্ছা আচ্ছা, এটা ধরা, ওটা ধরা। আচ্ছা ঠিক আছে।
চাচা?
মামাটা হাটের মাস্তান, তাই না মামা? কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই কবুতরকে মারছেন নাকি বলেন তো? এই অবস্থা করছেন কেন?
পোকায়
কবিতরটা বুঝতে পারছেন না, পাড়াতে ঠুকাই ওগুলি করেছে
বাড়িতে রাগ করে কবুতরকে পিটালে হবে বলেন?
না। কবিতরে পিটাইছে, কবিতর খেয়ে।
তাই এই জাকটা কত চাচ্ছেন? টোপালা এটা
এই জাকটা 400 চাচ্ছি,
এই যাকে চাচা
400 চাচ্ছেন। আচ্ছা, আরে ভাইজান দেখছে এটা
এটা ওটাও 400 চাচ্ছি।
400 চাচ্ছেন।
ওই কবুতরটা খেল ভালো, কবুতরটা কবুতরটা শ্বশুর হয়ে যা খেলবে। ওই একটা আছে তো
দুই চোখ একরকম ভাই, দেখি ভাই চোখটা একটু জাগান তো দেখি। এটা নর না মাদি দেখছে এটা ভাই? এটা নর।
মাদি মনে করি প্রথম আমরা দেখছি, পরে শালার নর
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর যে মাথা সাদা ওইটা কত চাচ্ছেন?
মাদি মুখে।
সবুজ
ওইটা 400,
মাথা সাদা এটা চাচ্ছি 600 টাকা,
আরে 400।
600, 400 টাকা হলে দেওয়া যাবে।
মানে 400 টাকা হলে বেচবো।
দাম চাওয়া দাম 600, 400 হলে দেওয়া যাবে।
হ্যাঁ,
আর এটা এটা এই যে
এটা 500 চাচ্ছি, 400 হলে এটা বেচবো।
400 হলে বেচবেন। আচ্ছা ঠিক আছে, বেচা কিনা করেন। আর এটা কি খাসান নাকি?
ওইটা খাঁচার খেল খেল আলাদা।
ও, এটা কত হলে দেওয়া যাবে?
এটা খেল পাগলা।
500।
500 হলে, একদম 500 হলে দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, একদম 500 হলে দেওয়া যাবে। এই জাকটা দেখি ভাই, এ ধরা না বাসার?
এটা বাসার,
বাসার দুই চোখ একরকম। কত দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি 250 টাকা।
দাম চাচ্ছেন 250 টাকা। একটু পাখাটা মেলান তো, পাখা কাটা আছে নাকি? ও, 250 টাকা দাম চাচ্ছেন। দাম দর হচ্ছে তো?
হ্যাঁ হচ্ছে,
আচ্ছা, অল্প কিছুর জন্য আটকে আছে মনে হয় না? অল্প কিছুর জন্য আটকে আছে।
হয়,
আজকে বিক্রি হবে মনে হচ্ছে ভাই।
হ্যাঁ হয়ে যাবে, সমস্যা।
আচ্ছা ঠিক আছে, আজকে তো লোকজন বেশি, কবুতর কম। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। এখানে দেখা দেখি চলছে। ভাই কি অবস্থা? কি অবস্থা ভাই, কেমন আছেন? <laughs> এটা কি দেখছেন এটা?
এই ভাই কবিতর মাদি
মাদি ভালো মাদি তো মোটামুটি, গরম গরম চোখের। কত চাচ্ছেন এটা? ভালো ভালো বলে দাম বেশি চাইলেন? হ্যাঁ, ধরা না বাসার। কত চাচ্ছেন এটা?
700 ভাই।
700। এটা নর, এটা নর, এটা মনে হয়। আচ্ছা, 700 টাকা দাম চাচ্ছে। এই সাদা নরটা বের করে তো দেখি, এটা গলা কাঁপাচ্ছে কেন? ঢাকায় ক্রস আছে, এটা আপনাদেরকে দেখে শুনে কবুতর হাটে কিনতে হবে। এটা সিঙ্গেল কত যাচ্ছে ভাইয়া? এটা ভাই এটা কত যাচ্ছেন নর? সিঙ্গেল 1200 টাকা। এটা বাড়ির, বাড়ির। ও, এটা ধরা উড়ানো নাই তাহলে আপনার আর কি। তো দেখে শুনে কবুতর কিনবেন, হাটের কবুতর নিজে এসে কিনবেন। আর বাড়ির কবুতর বাড়ির মতো, হাটের কবুতর হাটের মতো। ভাই এটা সিঙ্গেল কেনা হলো ভাইয়া? এটা নর। কত দিয়ে কিনলেন এটা? 300 টাকা দিয়ে কিনলেন। আচ্ছা ঠিক আছে। কি অবস্থা আপনার? তো মোটামুটি হাটের মধ্যে ভাইরাল হয়ে গেছেন, অনেক লোকজন ভিড় হচ্ছে আপনার কাছে। আজকে তো ভালো বেচা কেনা হলো ভাই? ভালো বেচা কেনা হলো। আচ্ছা, বোম্বাইটা কত চাচ্ছেন? আচ্ছা, আর এই জোড়াটা? আচ্ছা, আর এই যে ভাই দেখছে এটা কি নর না মাদি? নর হবে, বাচ্চা। এটা কত চাচ্ছেন? 300 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা ঠিক আছে, আমাদেরকে এক জোড়া কবুতর দেখান তো আপনি। তাহলে ব্যবসা বাণিজ্য ভালোই হচ্ছে ভাই। নতুন ব্যবসা করতেছে আমাদের কাটাখালি হাটে প্রায় এক মাস থেকে। তা আপনারা আসবেন, দেখবেন, যদি ভালো লাগে কবুতর কিনবেন। এই দুইটা কত চাচ্ছেন? 1000 টাকা দাম চাচ্ছেন। কত হলে দেওয়া যাবে? 800 দেওয়া যায় না? আচ্ছা ঠিক আছে।
এক হাজার দাম হয়েছে ভাই।
আমরা একটা কবুতর দেখছি, এটা কি কবুতর, নর না মাদি ভাইয়া? নর। নর। কত দিয়ে কেনা হলো এটা? 450 টাকা। নর। পাকিস্তানি না ভাই এটা? আচ্ছা, পাকিস্তানি কবুতর 450 টাকা দিয়ে কিনছে। আরো খাজনা দিতে হবে 10 টাকা, হ্যাঁ 60 টাকা পড়ে যাবে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা কি কবুতর কিনলেন ভাই? মাদি। আচ্ছা চোখ দেখি।
মতি চোখ, পাইলম আছে নাকি?
না না, লাল
পাইলম না, একদম ভালো কবুতর। কত দিয়ে কিনলেন এটা?
300 টাকা,
300 টাকা। দাম চাইছিল কত?
একদম 300।
একদমই 300 আপনি নিয়ে নিছেন। আচ্ছা কমে পাইছেন, যান। এই মুশকিটা দেখি, ওটা কি কবুতর? নর না মাদি? ধরা না বাসার? আচ্ছা ঠিক আছে। এটা কত চাচ্ছেন?
ভাই 300 টাকা চাচ্ছি।
300 টাকা দাম চাচ্ছেন। চোখ দুটো একরকম, পাখাটা, ও পাখাও তো আছে। আচ্ছা একটু পা ধরেন তো দেখি কেমন কেমন দাম উঠলো ভাই? আর 250 টাকা পর্যন্ত পেয়েছেন, আর একটু হলে দিয়ে দিবেন এরকম না? আছে, পাতলা আছে কবুতর, ভালো আছে। আমরা দেখাচ্ছি রাজশাহী কাটাখালি কবুতরের হাট থেকে। আর এই যে এটা কত চাচ্ছেন? এই সাইকেলের এটা, এটাও ধরা? এটা কত চাচ্ছেন? 300 টাকা। এই কবুতরটা আছে মোটামুটি একরকম, 300 টাকা। আজকে কয়টা নিয়ে এসেছিলেন কবুতর?
60টা লেস।
60টা, মানে বিক্রি হয়ে গেছে, কিছু আছে? আচ্ছা ঠিক আছে, রাখেন। প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছিলাম রাজশাহী কাটাখালি কবুতরের হাট থেকে। ভাই এটা কি জোড়া?
বলতে পারবো না তো।
কার লোক নাই না ভাই? কবুতরের লোক নাই ভাই। এই যে সীমাটা কি গিরিবাজ?
হ্যাঁ ভাই,
দেখি কবুতরটা একটু, এটা চোখ দেখি আমরা। প্রিয় দর্শক, দুই চোখ দুই রকম, কিন্তু রাজশাহী লোকাল গিরিবাজ কবুতর চোখ দেখে বিচার করা যাবে না, আবার কালার দেখেও বিচার করা যাবে না। বিভিন্ন কালারের হয়, বিভিন্ন চোখের হয়, কিন্তু কবুতর কম বেশি আছে। শক্ত পাখার কবুতর। কত চাচ্ছেন এটা?
এটা যাচ্ছে 250।
এটা চাচ্ছেন 250 টাকা দাম। এটা কত চাচ্ছ ভাইয়া?
ওটা ভাই 350 টাকা চাচ্ছি।
350 টাকা চাচ্ছ, তাই না? আচ্ছা জাকপিলংটা দেখাও তো, এই যে এটা, এটা নর না মাদি? এটা কত চাচ্ছ? এটা
এটা আমি 500 টাকা চাচ্ছি।
500 টাকা দাম চাচ্ছ। ওই চোখ দেখি। আচ্ছা দুটোই এক চোখ। পাখা মেলাও তো ভাইয়া, পাখাটা মেলাও তো। ও মানে পাখা কাটা আছে। এটা কত হলে বিক্রি করবা? এর নিচে হবে না? আচ্ছা আচ্ছা বুঝতে পারছি, এর নিচে হবে না। আর এই বাচ্চাটা কত চাচ্ছ?
এটা 300 টাকা ফিক্সড প্রাইস।
হ্যাঁ, ফিক্স প্রাইস 300 টাকা। এটা খেজারের বাচ্চা, বাড়ির বাচ্চা এটা?
খেলারের বাচ্চা। হ্যাঁ,
ও কেমন দাম পেলে এটা? দাম পেলে কেমন?
আমার 200 টাকা উঠেছে।
200 টাকা উঠছে। আচ্ছা আজকে হাটে কয়টা কবুতর নিয়ে এসছো?
আছে 20টার মতো।
আচ্ছা আমাদেরকে এক নিমিষ একটু বলে দাও তো, এটা কত চাচ্ছ?
ওটা 350 টাকা যাচ্ছি।
এটা
ওটাও 350, ওটা 500।
এটা এটা গোল্ডেন।
হ্যাঁ, ওটা মাদি, ওটা হচ্ছে 300।
আর এটা কত যাচ্ছে? এটা 300 টাকা চাচ্ছ। আচ্ছা ঠিক আছে, আমরা অনেক কবুতরই দেখলাম এখান থেকে।
হ্যাঁ, বাচ্চা এই যে।
তো দর্শক, আবার দেখাচ্ছি রাজশাহী কাটাখালি কবুতরের হাট থেকে। আপনারা এই ভাইকে চিনেন, এই প্রায় প্রতি শুক্রবারে কাটাখালি হাটে আসে, ভালো ভালো কবুতর থাকে। আপনারা যারা চাচ্ছেন এসে সরাসরি সংগ্রহ করবেন। ভাই জোড়াটা কত চাচ্ছেন?
এটা বিক্রি নাই ভাই, এটা কিনে নিয়ে রাখলো, এটা বিক্রি আছে। এটা সিঙ্গেল 800 টাকা দাম পড়বে।
ও সিঙ্গেল 800 টাকা। আচ্ছা, আর এটা কিনলো, এটা নর না মাদি?
এটা এক ভাই কিনে নিয়ে রাখলো, এটা নর।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এমনিতে পাকিস্তানি এগুলো কত করে চাচ্ছেন?
পাকিস্তানি কবুতর আছে, পাকিস্তানি গুলো 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া। এগুলো এগুলো 1500।
এগুলো সবই জোড়া জোড়া আছে। এবার মাটি নাকি এটা বিক্রি নাই,
তারপরেও কিছু দাম দর করা যাবে হয়তোবা। আচ্ছা, আপনাকে প্রতি হাটেই তো পাওয়া যায়। আচ্ছা, আজকেও তো একজন ভাই বললো আপনার কাছে কবুতর দামাদামি করলো। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ওনাকে প্রতি হাটে পাবেন আপনারা কাটাখালি হাট থেকে। সিরাজ, এটা জোড়া কত যাচ্ছেন?
1200।
1200। রানিং না বাচ্চা এগুলো?
এগুলো রানি
রানিং। আচ্ছা ঠিক আছে, 1200। আপনার এটা বাচ্চা কেনা হলো?
না, এটা বেশি নেই।
কত দাম চাচ্ছেন এটা?
এটা আপনার 300 টাকা মাটি।
300 টাকা। মাদি? আচ্ছা ঠিক আছে। এগুলো গোলা না গিরিবাজ?
না, গিরিবাজ আর গোলা একটা খালি গোলা।
এই যে এটা গোলা। আচ্ছা, এটার সাথে এটা মিলিয়ে নিলে জোড়া কত পড়বে?
500,
আচ্ছা, আর সাদা দুটা
500 ধরে।
500 টাকা করে দাম চা হচ্ছে, দাম দর করা যাবে এরকম আর কি। এখানে আমরা কবুতর দেখতে পাচ্ছি। বড় ভাই তো, ভাই লাল ফটকা কি মাদি?
মাদি মাদি বেশি না, গিরিবাজ কবিতর ওটি
গিরিবাজ না দেশি? গিরিবাজ কবুতর এটা।
বুঝতে পারছি না, দুই তিনটে মাদি ওখানে বাড়ি যে মাল দিতে হবে চলে।
আচ্ছা, আর বাকিগুলো সব বিক্রি করে দিচ্ছেন?
হ্যাঁ, ওগুলো সব বিক্রি করে দিয়েছি।
আচ্ছা, এই জোড়াটা দেখান তো দেখি, এই জোড়া কত চা হচ্ছে ভাই?
তোরা ভাই এখন শেষের সময় চলে যাবো তো, 500 টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ। আজকে কটা কবুতর নিয়ে এসেছিলেন?
মুখ ধরে
আজকে কটা কবুতর নিয়ে এসেছিলেন?
কবিতা লেগেছে 35টা লিয়াও,
35টা। বেচা কিনা শেষ প্রায়।
বেচা কিনা শেষ প্রায়।
আচ্ছা ঠিক আছে, এটা কত হলে দেওয়া যাবে বললেন?
এটি 400 450 টাকা দিয়ে দেবো।
400 450 হলে দেওয়া যাবে। ডিম বাচ্চা করা যাবে, কোনো সমস্যা নাই।
না, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। আর পাকিস্তানিটা কত চাচ্ছেন এটা?
ওটা কিনলাম ভাই 600 টাকা দিয়ে,
দেখান তো কবুতরটা দেখান। আপনি আবার কবুতর কিনলেন, এতগুলো বেচতে নিয়ে এসে আবার কবুতর কিনলেন, এটা হচ্ছে নেশা, নেশা তাই না?
পছন্দ হতে পারে ভাই, যদি রাখার লেগে। হ্যাঁ,
আচ্ছা, এটা কিনলেন 600 টাকা দিয়ে। আচ্ছা, এটা কি কবুতর?
টেডি কবিতা রেডি।
টেডির মাদি।
হ্যাঁ,
মাদি, কিন্তু এটা ছোট,
ছোট হলেও কবিতার ভালো হয়।
একে কি যেন টেডি বলা হয়, অনেকে বলে না, চীনা কবুতর বলে নাকি, চীনা টেডি নাকি।
এটি এমনি টেডি কবিতা,
আচ্ছা, পা ধরেন তো, ব্যালেন্স করেন তো দেখি, এই সাইডে দেখি।
কবিতার ব্যালেন্স দেখতে হয় না।
আছে পাতলা, ভালোই পাতলা আছে। আচ্ছা ভাইয়া ঠিক আছে। ভাই মাথায় রং দেওয়া এটা কত যাচ্ছেন? 23 নাম্বার, 23 নাম্বার ইন্ডিয়ান কবুতর। এটা কি আপনার এই যে অনেক সময় দেখা যায় যে পুজো টুজো করে বিভিন্ন রকম ইয়ে করে ছেড়ে দেয়, ওরকম হয়তো পারে নাকি? আচ্ছা, এটা মাদি কবুতর, 1000 টাকা দাম চাচ্ছেন। কত হলে দেওয়ার নিয়ত আছে এটা? 700-800 টাকা হলে দিয়ে দেবেন তাই না? আচ্ছা ভাই কত চা হচ্ছে জোড়াটা?
জোড়া 500।
জোড়া 500। আচ্ছা, আমরা এটা এই কবুতরটা দেখি একটু, গিরিবাজ না ভাই এগুলো?
বড় সাইজের নর এটা।
পুরানো আছে ভাই এটা? আচ্ছা, এটা সিঙ্গেল নিলে কত পড়বে?
সিঙ্গেল পেলে একদম 300 টাকা হলে দিয়ে দেবো এটা।
300 টাকা দিয়ে দিবেন। পাখাটা মেলান তো, পাখা আছে না কাটা? ও মোটা পাখার কবুতর মোটামুটি। এমনি তো সুস্থ আছে তো ভাইয়া, তাই না? আচ্ছা ঠিক আছে। এটা একটা কিং, একটা কিং তাই না?
ভাই কথা বলেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে ইয়া ঘিয়া, জোড়া জোড়া না তো?
ইয়া এর জোড়া দেওয়া আছে।
বাসায় কি এরকম ফ্যান্সি কবুতর আপনাদের আরো আছে?
হ্যাঁ, আরো আছে, রেসার আছে,
কি কি কবুতর আছে আর?
রেসার আছে, কিং আছে।
আচ্ছা, ওগুলো কি বিক্রি হবে?
হ্যাঁ, বিক্রি করি।
ফোন নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ
ফোন নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ, 0017127000824।
বলেন তো। বাসা কোথায় আপনার?
জামিরা।
আচ্ছা, যদি কেউ যোগাযোগ করে অবশ্যই ভালো কবুতর দেওয়ার চেষ্টা করেন।
হ্যাঁ হ্যাঁ,
টাকা কোনো বিষয় না, টাকা হয়তো বেশি লাগলেও ভালো কবুতর দেবেন।
ভালো কবুতর দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। চাচা, সবুজ মাদিটা কত চাচ্ছেন? সবুজ ওটা কিনলেন?
কিনে মানে কবুতর ঝামেলা আছে, তার মানে দুধ না কেউ কি দেবো না, আমি ডাইরেক্ট ধরে দেবো।
মানে ধরা কবুতর আপনি ধরছেন, মানে যে মালিক তাকেও দিবেন না, বিক্রিও করবেন না আপনি।
মানে এক কবুতর কি হয়েছে ব্যাপার কি জানেন, দাম করলো করে আমি আর হাতে ঠকেছি, আর হাতে মানে দাম করে আনলাই না, যে মনে হচ্ছে আনলে 15 মিনিট থামবো, আধা ঘন্টারও বেশি থামে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম করে আর নেয় না। হুম, আচ্ছা দেখি কবুতরটা দেখান তো, বিক্রি করেন না সমস্যা, আমার দেখি একটু, দেখতে তো সমস্যা নাই, দেখা যাবে না? হ্যাঁ একটু হাতে একটু ধরি দেখি কেমন লাগে কবুতরটা নিয়ে। হাতে নাকি আজকে ফাইট হয়েছে।
এখন একজন এসে দাম বলে দিয়েছি, আর ওইটা না আমি নেবো, তাহলে
একটা মাদি দেন তো, ওটা মাদি সব জোড়া।
এটা একটা ভালো কবুতর মোটামুটি।
কোনটা জোড়া দেখি?
আজকে হাটে যতগুলো কবুতর দেখলাম মোটামুটি চলে কবুতরটা।
জোড়া দেন একটা, একটা জোড়া দেখ। সব ও সব না।
তো দর্শক, আমরা একটা রাজশাহী লোকাল গিরিবাজ কবুতর দেখছি। কবুতরটা ভালো ব্লাড লাইনের, কিন্তু কবুতরটা দুটা দুই চোখ, এজন্য অনেকে দেখছে, দেখে রেখে দিচ্ছে। একটা হাই ফ্লাইং কবুতর, ভাই দাম চাচ্ছে 400 টাকার মতো, দামাদামি করে দিবে। তো আমি বরাবরই বলে থাকি রাজশাহী লোকাল গিরিবাজ কবুতর আপনার চোখ কালার এগুলো দেখবেন না। চোখ কালার দেখলে হচ্ছে আপনারা কবুতর পাবেন, কিন্তু ভালো কবুতর পাবেন না। ভালো কবুতরের কিছু বৈশিষ্ট্য থাকে, সেগুলো দেখে আপনারা কেনার চেষ্টা করবেন। ভাই পিলংটা কত যাচ্ছেন? পিলংটা কত? এটা 300।
আমি আজকের বাচ্চা 5টা নিয়ে এসেছিলাম, দিয়ে দিয়েছি 300 টাকা পিস।
আর এগুলো
এইটা আপনার 200 টাকা।
পিস এরকম। আচ্ছা, আর এই কবুতরটা কত আসবে? এটা
এই জোড়া 600 টাকা চাচ্ছি।
জোড়া? আচ্ছা, আর এটা সিঙ্গেল নিলে, শুধু এটা নিলে
এটা নিলে 300 টাকা পড়বে।
300 টাকা পড়বে। আচ্ছা ঠিক আছে। এই সিমাটা কি গিরিবাজ না দেশি?
দেশি দেশি।
কত দিয়ে?
কত দিয়ে বেচলেন এটা?
বেচে নেই, কিনে নিয়ে আসলাম।
ও, এখন কিনে নিয়ে আসলেন?
যে বিয়ে দিন হবে।
ও, কত দিয়ে কিনছেন এটা?
ওটা 200 আর এটা 250।
200-250। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আজকে কাটাখালি হাট থেকে আপনাদেরকে পশ্চিম সাইড থেকে একদম হচ্ছে পূর্ব সাইড পর্যন্ত পুরা হাট রাউন্ড দিয়ে আমরা আপনাদেরকে কবুতর দেখানোর চেষ্টা করেছিলাম এবং দেখালাম। আমাদের উদ্দেশ্য ছিল দুই পার্ট করার, কিন্তু কবুতরের পরিস্থিতি, হাটের পরিস্থিতি বিবেচনা করে আজকে ভিডিও হচ্ছে এক পার্ট। আপনারা এক পার্টের ভিডিও পাবেন। আর হাটের কবুতর অবশ্যই হাটে এসে কিনবেন। অনেকে বলছেন যে হাটে কবুতর কিনে ভালো কবুতর পাচ্ছেন না, যেটা বলছে কথার সাথে মিলছে না। বিষয়টা হচ্ছে কি যে আপনি নিজে জ্ঞান নিয়ে হাটে আসতে হবে, ঠিক আছে? নিজের জিনিস নিজে কেনার চেষ্টা করবেন। বিভিন্ন মাধ্যমে কবুতর কিনে ঠকছেন, প্রতারিত হচ্ছেন, এই দায়ভার কিন্তু আমাদের না। তো দেখা হবে অন্য ভিডিওতে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।